इधर मैंने काफी लोग अच्छा, हाँ जी, दो तीन।
গলাত দিও। অনো দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজও ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব। ওর সীতা আছে, আজ তো ওর 7 দিন। তো ওনারা হচ্ছে চেক আপ করে দেখবেন যে সব কিছু ঠিক আছে নাকি, ওজন টোজন সব কিছু। আজকে ডাক্তার দেখানো সীতাটা একটু লেটে, 1টার সময়, তাই সকালে নাস্তা করে শান্তি মতোই যাচ্ছি। ডাক্তার দেখিয়ে বাসার জন্য কিছু বাজারও করব। তো এখন আসি মেইন কথায়, ছেলের নাম কি রাখলাম, তারপরে ওর আকিকা এই কিভাবে কি করলাম সব কিছু। তো প্রথমেই বলি ছেলের নাম কি রাখলাম। ওর নাম রেখেছি আমিন। কাগজে কলমে মানে সব কিছুই, পাসপোর্টে, তারপরে ওর কার্ডে, স্কুলে সব কিছুতেই থাকবে হচ্ছে আমিন আলী। আর ওর দাদু হচ্ছে আরও একটা নাম রেখেছেন, সেটা হচ্ছে মনসুর। তো ওর ফুল নাম হচ্ছে আমিন আলী মনসুর, কিন্তু আমাদের এখানে তো মাত্র একটা নাম দেওয়া যায়। আর আমার নাম, তারপরে ওর আপুর নাম অ্যাড করা থাকে। তো দেখা যায় যে দুজন দুইটা নাম দেই, তাহলে নামটা অনেক বেশি লম্বা হয়ে যায়। আর যখন পাসপোর্ট আসে তখন ওনারা কেটে কুটে জাস্ট একটা নামই দেন। আমার মেয়ের সময় একটা ভুল করেছিলাম, সেখান থেকেই আমাদের শিক্ষা হয়ে গিয়েছে। কারণ আমরিনের নাম হচ্ছে সায়রা খাতুন আমরিন, আমি আমরিন রেখেছি আর ওর দাদি হচ্ছে সায়রা রেখেছেন। তো আমরা ফুল নামটাই দিয়েছিলাম সব কিছুতেই। তো ওর যখন লাল পাসপোর্ট আসছিল তখন শুধু সায়রা খাতুনই আসছে, আমরিন আসেনি। তো ওকে যখন স্কুলে ভর্তি, আমরিনকে যখন স্কুলে ভর্তি করিয়েছি তখন টিচার জিজ্ঞেস করেছিলেন যে ওর নাম কি। তো ওর আব্বু এই ফুল ঘটনাটা বললেন যে ওকে আমরা আমরিন ডাকি, কিন্তু ওর পাসপোর্টে সব কিছু হচ্ছে সায়রা খাতুন। তো টিচার বললেন যে ওর নামটা চেঞ্জ করতে হবে, করে আমরিন আনতে হবে, কারণ ও তো আমরিন নাম শুনে অভ্যস্ত। এখন যদি ওনারা সায়রা ডাকেন তাহলে ও তো বুঝতে পারবে না ওকে ডাকছেন। তো নামটা চেঞ্জ করে হচ্ছে আমরিন আনতে হবে। এখন জানি না কিভাবে কি করব, সেই কারণে হচ্ছে ছেলের নামটা শর্ট রেখেছি আমিন আলী, যাতে নাম নিয়ে পরে কোনো প্রবলেম না হয়। কারণ এদেশে কোনো কিছু চেঞ্জ করতে হলে এত গ্যাদারিং, এত কষ্ট করতে হয়। বাংলাদেশে যদি নাম চেঞ্জ করতে হয় তাহলে তো জন্ম এই নিবন্ধন কার্ডে চেঞ্জ করলে হয়, কিন্তু আমাদের এখানে passport, resident card, ডাক্তারের কার্ড, জন্ম নিবন্ধনের কার্ড, এই সব কিছুতে হচ্ছে চেঞ্জ করতে হয়। তো এটা একটা হচ্ছে কষ্টের কাজ। আর ওর নামটা, মানে আমিন নামটা ওর আব্বু রেখেছেন, ওকে আমরা আমিন নামেই ডাকবো। এই আমিন নামটা কিন্তু আগে থেকেই ঠিক করা। আমরিনের সময় এই ছেলে হবে না মেয়ে হবে এটা শোনার আগেই হচ্ছে আমরা নামটা রেখে ফেলেছি। আমি রেখেছিলাম যদি মেয়ে হয় তাহলে হচ্ছে আমরিন, আর আমার হাজব্যান্ড রেখেছিলেন যদি ছেলে হয় তাহলে আমিন। তো আমরিন বেগম দুনিয়াতে আসলেন, আর এখন হচ্ছে আল্লাহ আমাদেরকে একটা ছেলে দিয়েছেন, তো সেই নামটাই হচ্ছে রেখেছি। ভাই বোন দুজনের নামটা কিন্তু মিলে গেছে, আমরিন আমিন। ডাক্তার দেখিয়ে কিছু বাজার করে বাসায় চলে আসছি। এদিকে হাজব্যান্ড আমাকে চা জাল করে দিয়েছেন, তো চা খেয়ে খেয়ে তোমাদের সাথে হচ্ছে বাকি কথাটা শেয়ার করি, ওর আকিকা কীভাবে করলাম। তো আমাদের এখানে তো আর আকিকা করা যায় না, তো হাজব্যান্ড হচ্ছে বাংলাদেশে আকিকা করেছেন একটা গরু আর খসি দিয়ে। তো ওর দাদু হচ্ছে বাড়িতে গিয়ে সেই গরু আর খসিটা পাঠিয়ে দিয়েছেন। বাড়িতে গিয়ে দিয়েছেন বলতে ওনারা তো বাসায় থাকেন, তো যখন কুরবানি অথবা ঈদ হয় সেই সময় হচ্ছে বাড়িতে যান। আর এখানে হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যে ছোটো করে একটা অনুষ্ঠান করব, কিন্তু হাজব্যান্ড একেবারেই মানা করে দিয়েছেন যেন এটা মুখেই না আনি, কারণ এত অসুস্থ শরীর নিয়ে যদি আমি এত ঝামেলা করি তাহলে আরও অসুস্থ হয়ে যাব। আর হাজব্যান্ডের কথা আমি শুনতামও না যদি আমার শরীরটা ভালো থাকতো। আমি দেখলাম যে আমার শরীরে কুলাবে না, তাই আর সাহস করে হচ্ছে কিছু করিনি। তো এটা ছিল বৃহস্পতিবারের এই ব্লগ, ওর আকিকাটা বৃহস্পতিবারে করেছি। তো শুক্রবারে হচ্ছে হাজব্যান্ড এই মসজিদে গিয়ে মিলাদ পড়াবেন, তারপরে এই সবাইকে মিষ্টি মিঠাই এগুলা খাওয়াবেন। তারপরে এই অনুষ্ঠানটা তোলা থাক, যদি কোনো দিন শরীর ঠিক হয় তখন হচ্ছে আমার ছেলের এই আকিকার অনুষ্ঠানটা আমি নিজ হাতে সুন্দর করে করব, মসজিদের হুজুরদেরকে খাওয়াবো, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করাবো। তো কখন হচ্ছে সেই অনুষ্ঠানটা করব শিওর জানি না, যখন শরীর ঠিক হবে তখন করব। এখন তোমাদেরকে দেখাই, আমার গাছের অনেক টমেটো আসছিল, কিন্তু এই যে এক সপ্তাহ পানি দেওয়া হয়নি সেই কারণে গাছগুলো মরে গিয়েছে। আর এগুলো হচ্ছে ধনে পাতার গাছ। ধনে পাতার গাছগুলো যেরকম রেখে গিয়েছিলাম সেরকমই আছে, কারণ পানি নেই তো, আর এত রোদ, সেই কারণেই গাছগুলো মরে গিয়েছে। তো এই টমেটোর গাছগুলা কেটে ফেলবো, এই গাছগুলো মরে গেছে আর টমেটো আসবে না, তো রেখে বেকার লাভ নেই। এখানে ধনে পাতাগুলো আমি তুলে আবার হচ্ছে লাগালাম। এদিকে হচ্ছে আমার রসুন পেঁয়াজের যে গাছগুলা, দেখলাম যে ছোট ছোট রসুন পেঁয়াজ হয়েছে, এগুলো তুলে নিচ্ছি।
এটা হচ্ছে আলুর গাছ।
মাশাআল্লাহ। ওখানে করিলাম, ড্রয়িং রুমও, ড্রয়িং রুমও। তারা কম্বল দি ফেসাইও, ঠান্ডা লাগি যাব। হরুম থেকে কম্বল আনো।
এখন হচ্ছে ছেলের চুল কেটে দিচ্ছি, কারণ এই 7 দিনের দিন আকিকা করে চুল কেটে দিতে হয়, এটা তো আমাদের মুসলমানদের নিয়ম। তো ওর চুলটা হচ্ছে সেলুনের একজন লোক এনে কাটাচ্ছেন। আমরিনের চুলটাও উনি কেটে দিয়েছেন। উনি হচ্ছেন পাকিস্তানি, হাজব্যান্ড সব সময় ওনার সেলুনে গিয়ে চুল কাটেন। নর্মালি ওনারা বাসায় গিয়ে চুল কেটে দেন না, কিন্তু হাজব্যান্ড বলাতে যেহেতু পরিচিত, সেই কারণেই উনি এসে কেটে দিলেন। ছোটো বেবিদের চুল কাটতেও অনেক ভয় লাগে যদি কেটে যায়। চুল কাটার পরে এখন হচ্ছে ওকে গোসল করিয়ে দিব। আর আমার ছেলেটাও অনেক লক্ষ্মী মাশাআল্লাহ। এই যে ওর চুলটা কেটে দিলাম, তারপরে এখন যে গোসল করাবো। ও গোসল করানোর সময় একটুও কান্না করে না। এখন আমি যে বয়সটা দিচ্ছি, ওর তো বয়স 1 মাস হয়ে গিয়েছে। এই যে 1 মাস, আমাদের এখানে তো অনেক গরম, প্রত্যেক দিন ওকে গোসল করাই। ও গোসল করতে এত ভালোবাসে, একটুও কান্না করে না। আর আমার মেয়েটা তো এত বড় হয়ে গেছে, তারপরে ওকে যখন প্রথম পানিতে নামাই তখন একবার হলেও কান্না করবে, ও গোসল করবে না। কিন্তু যখন পানিতে নামাই তখন আর 1 ঘন্টার মধ্যে ও উঠতে চায় না। কিন্তু আমার ছেলেটা একটুও কান্না করে না। ছেলেকে গোসল করানোর জন্যে সব কিছু আগে থেকে রেডি করে রাখছি।
কান্দে না।
হাজব্যান্ডকে বললাম ওকে গোসল করানোর জন্য, কারণ এই নিচু হয়ে আমি ওকে গোসল করাতে পারছিলাম না। আমার পিঠের মধ্যে অনেক ব্যথা করছিল, কারণ এই অপারেশন তারপরে ডেলিভারির জন্যে অনেকগুলা ইনজেকশন আমার মেরুদণ্ডের মধ্যে দেওয়া হয়েছে, সেই কারণেই মনে হয় যে আমিও একটু নিচু হয়ে কোনো কিছু করতে পারছিলাম না বা ওকে গোসল করাতে পারছিলাম না, ব্যথা করছিল। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। প্রথম প্রথম একটু প্রবলেম করছিল।
তো দুপুরে খাবার খাওয়ার পরে হালকা কিছু নাস্তা করে এখন হচ্ছে আবার বের হলাম। এখন যাচ্ছি আমাদের এখানে পোস্ট অফিসে। আমার একজন বোন, বোন বলতে ওনার সাথে ইউটিউবের মাধ্যমেই পরিচয় হয়েছে, উনি হচ্ছে লন্ডনে থাকেন। তো আমার ছেলে হবে সেই কথা শুনে উনি লন্ডন থেকে আমার ছেলের জন্য কাপড় চোপড় পাঠিয়েছেন পোস্ট অফিসে। তো হাজব্যান্ড হচ্ছে সকালে গিয়েছেন, আর পার্সেলটা আসছে 2-3 দিন আগে। তো আজ সকালে হাজব্যান্ড গিয়েছিলেন, কিন্তু ওনারা বললেন যে আমি ছাড়া ওনারা পার্সেলটা দিবেন না, আমার সাইন লাগবে। বিকালে হচ্ছে হাজব্যান্ডের সাথে বের হয়ে গিয়ে সেই পার্সেলটা রিসিভ করলাম। আর আমার সেই বোনটাকেও অনেক অনেক ধন্যবাদ। উনি আমার রক্তের কেউ না, আমাকে কোনো দিন দেখেননি, আমি ওনাকে দেখিনি, শুধু এই ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে। ওনার ব্লগ আমি দেখি, উনি আমার ব্লগ দেখেন। তো আমাকে এত ভালোবেসে লন্ডন থেকে উনি এত কষ্ট করে আমার ছেলের জন্য কাপড় চোপড় পাঠিয়েছেন। আমি হলে তো পারতামই না, পোস্ট অফিসে কীভাবে এই গিফট পাঠাতে হয় সেটা আমি জানি না। উনি যে এত কষ্ট করে পাঠিয়েছেন, এর জন্যে মন থেকে ওনার জন্যে দোয়া, ভালোবাসা এবং ধন্যবাদ। সত্যি কথা বলতে গত ব্লগেও আমি বলেছিলাম, কারো জন্যে শূন্য জায়গা খালি থাকে না, ধুলাবালি দিয়ে হলেও আল্লাহ সেটা পূর্ণ করে দেন। তো আমার যে জায়গাগুলো খালি হয়ে গিয়েছিল সেই জায়গা আল্লাহ দেখো এই অপরিচিত মানুষদের দিয়েও পূর্ণ করে দিলেন। তো আমার এই বোনটা যদি কোনোদিন বার্সেলোনাতে বেড়াতে আসেন, তখন হচ্ছে ওনাকে আমি বলে রেখেছি যে আমার বাসায় আসতে হবে, আর তখন হচ্ছে তোমাদেরকে দেখাবো। এখন রাতের জন্যে রান্না বান্না করছি। সারা দিন তো দৌড়ের উপরে গিয়েছে, কিন্তু দৌড় হোক আর যাই হোক রান্না তো করতে হবে, পেট তো আর বুঝবে না। তো আমি বাইরে যাবার আগে হচ্ছে মাছ ফ্রিজ থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন চটপট রান্না করে নিচ্ছি। এই যে আমার গাছের টমেটো ধনেপাতা দিয়ে হচ্ছে পাবদা মাছটা রান্না করছি, আর এদিকে সাতকরা দিয়ে এই ছোটো মাছ।
এই যে এগুলো হচ্ছে গাছের আলু, ডিম দিয়ে রান্না করছি। আমরা না বাকাইতে এরে বানছে মুই। ঘুমো।